চোলাই মদ বিরোধী অভিযানে গিয়ে হামলার মুখে আবগারি দপ্তরের কর্মীরা। অবৈধ চোলাই মদ বিরোধী অভিযানে গিয়েছিলেন আবগারি দপ্তরের কর্মীরা, কিন্তু সেখানে গিয়ে রীতিমতো হামলার মুখে পড়তে হলো তাদের। বুধবার খুব ভোরে ঘটনাটা ঘটেছে মালবাজার থানার ক্রান্তি ফাঁড়ির রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মেজবস্তি এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, এদিন কাকভোরে অবৈধ চোলাই মদ বিরোধী অভিযানে বেরিয়েছিলেন আবগারি দপ্তরের কর্মীরা। সেই সময় মেজবস্তি এলাকায় যাওয়া মাত্রই এলাকার মানুষজন আক্রমণ করে তাদের। আবগারি দপ্তরের কর্মীদের লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় বলে অভিযোগ। লাঠি নিয়েও তাদের উপর হামলা করা হয় বলে অভিযোগ। ঘটনায় মালবাজারের আবগারি কর্তা সুপ্রকাশ মণ্ডল সহ দুজন অধিকারীদের মাথা ফাটে যায়, জখম আরও এক আধিকারিক। কোন রকমে ঘটনাস্থল থেকে আটক করা জিনিস নিয়ে তারা মালবাজারে চলে আসেন। মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে তাদের চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে এই বিষয়টি প্রশাসনের উচ্চ পর্যায়ে জানানো হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন সুপ্রকাশ মণ্ডল। আপনারা দেখছেন MH news India.
আপনাদেরকে আক্রমণ করে আচমকা?
মোটামুটি সারা গ্রাম ধরে লোকজন, মহিলা পুরুষ মিলিয়ে প্রায় 50-60 জন তো হবে।
50-60 জন। তাদের হাতে কি কি ছিল?
ওদের হাতে পাথর ছিল বড় বড়, আর লাঠি ছিল।
আপনারা কত ফোর্স ছিলেন?
আমাদের টোটাল স্ট্রেংথ ছিল, আমরা রেডে বেরিয়েছিলাম এখান থেকে টোটাল 30 জন মতো। তার মধ্যে একটা টিম আমাদের আর একটা স্পটে ছিল, হ্যাঁ, ওই টিমে 7-8 জন ছিল। হ্যাঁ, আর বাদ বাকি টিমটা আমরা সারা পাড়া জুড়েই বিভিন্ন স্পটে সব রেড করছিল।
এই ঘটনাটা কি রেডটা হয়ে যাওয়ার পরে?
না, রেড চলাকালীনই হয়েছে।
রেড চলাকালীন।
যখন শুরু হয়েছে রেডটা তখনই শুরু করেছে।
তার মানে সেরকম কিছু আটক করতে পারেননি?
হ্যাঁ, আটক করেছি আমরা, অনেক কিছু আটক করেছি, ওগুলো গাড়িতে রয়েছে, প্রচুর হাঁড়ি আটক করেছি। হ্যাঁ, এখনও হিসাব নেওয়া হয়নি কতগুলো হাঁড়ি আটক হয়েছে।
জখম কতজন? আপনিও দেখছেন মাথা ফেটে গেছে আপনার।
জখম হয়েছে আমাদের, সব থেকে সিভিয়ারলি জখম হয়েছে ও হচ্ছে আমার স্টাফ, ও বেশ সব থেকে জখম হয়েছে।
কি নাম?
সুজন
হ্যাঁ? সুজন দে সরকার। সুজন দে সরকার।
আর আমার মাথায় একটা সেলাই পড়েছে, আর আমার আর একটা ছেলে, ও পিঠে খুব বড় ধরনের এক্সটার্নাল ইনজুরি দেখা যাচ্ছে, ও এক্স রে করতে বলেছে ডাক্তার।
এটা কি ঊর্ধ্বতন মহলকে জানানো হয়েছে?
হ্যাঁ, ঊর্ধ্বতন জন্য জানানো হয়েছে এবং থানাতেও আমরা এফআইআর করার জন্য অফিসারকে পাঠিয়েছি।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।